আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে একটি কমেন্ট ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করব সেটা দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই সাইটটিতে এসে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা এই ওয়েবসাইটের হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা এখানে যে কোনো একটা যে কোনো একটা পোস্ট সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, এটা স্ক্রলিং করে একদম এই যে স্ক্রলিং বাটন বাটনে ধরে একদম নিচে নামায় ফেলবেন। নিচে নামার পর এখানে দেখতে পাবেন যে কমেন্ট করার অপশন পাবেন। এই যে দেখছেন কমেন্ট করার অপশন পাবেন। তো এখানে কমেন্ট করলে আপনার ব্যাকলিংকটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখন আপনি কি কমেন্ট করবেন? কমেন্ট করবেন এই যে আর্টিকেলটা পড়বেন, আর্টিকেল রিলেটেড কমেন্টটা করবেন। তো এখন আর্টিকেল রিলেটেড কমেন্ট আপনার ইংলিশে কমেন্ট যদি অনেকে লিখতে পারে না, যদি সমস্যা হয় তাহলে চ্যাট জিপিটির কাছে যাবেন, চ্যাট জিপিটির কাছে গেলে লিখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে চ্যাট জিপিটিকে বললাম যে আমাকে একটি কমেন্ট লিখে দিতে। তো তারপর দেখেন কি করে, এই যে লিখে দিচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে কমেন্টটা লিখে দিচ্ছে, আমি এটাকে থেকে কপি করলাম। কপি করার পরে আমি এই যেখানে কমেন্ট কমেন্ট বক্সে চলে আসলাম, এই যে কমেন্ট বক্সের এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে আমি আমার ওয়েবসাইটটা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কমেন্টটা কমেন্টের ঠিক নিচে কমেন্টের ঠিক নিচে আপনি আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন, ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার কমেন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন কমেন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন যখন নাকি আমি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তার মানে এটা contextual backlink, contextual do follow backlink. এই যে এটাকে ইন্সপেকশন করে এই মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা do follow backlink. তো ভিউয়ার দেখতে পারেন যে এখানে কিভাবে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় আপনাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটা দেখে আপনার উপকৃত হবে, সেজন্য ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের ভিডিও প্রত্যেক দিন পান। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।